আসসালামু আলাইকুম। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আবারও চলে আসলাম ভূগোল প্রথম পত্র নিয়ে। আজকের এই ক্লাসে আমরা ভূগোল প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ ভূমিরূপ পরিবর্তন অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এক নম্বর সৃজনশীলের উদ্দীপকে রয়েছে, হারিস সাহেব বিবিসির খবরে জানতে পারেন যে হঠাৎ তীব্র কম্পনে মুহূর্তের মধ্যে পশ্চিম ভারতীয় দ্বীপের হাইতি শহরটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পরের দিনই তিনি ডিসকভারি চ্যানেলে দেখলেন প্রশান্ত মহাসাগরীয় একটি দ্বীপের ফাটল দিয়ে ভূ অভ্যন্তরের গলিত পদার্থ বের হচ্ছে। শিক্ষার্থীরা, এখান থেকে ক নম্বরে থাকতে পারে বিচূর্ণী ভবনের সংজ্ঞা দাও। বিচূর্ণী ভবনের সংজ্ঞা হচ্ছে পৃথিবীর অভ্যন্তর ভাগ উত্তপ্ত ও গলিত অবস্থায় রয়েছে। এ সকল উত্তপ্ত বস্তুর মধ্যে তাপ ও চাপের পার্থক্য হলে তাকে ভূত্বকে যে আলোড়ন ঘটে তাকে বিচূর্ণী ভবন বলে। খ নম্বরে সুনামি সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। গ উদ্দীপকে বিবিসি প্রচারিত দুর্যোগ সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, বিবিসিতে যে দুর্যোগটি ঘটার কথা বলা হয়েছে সেটি হচ্ছে তীব্র কম্পনে মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল একটি শহর, অর্থাৎ এটি ভূমিকম্পকে নির্দেশ করে। তো গ নম্বরে সেই ভূমিকম্প দুর্যোগটি সৃষ্টির কারণ ব্যাখ্যা করতে হবে। ঘ নম্বরে বলেছে হারিস সাহেবের পরের দিন দেখা দুর্যোগটির প্রভাব বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, হারিস সাহেব পরের দিন যে দুর্যোগটি দেখেন সেটি হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় একটি দ্বীপের ফাটল দিয়ে ভূ অভ্যন্তরের গলিত পদার্থ বের হচ্ছে, অর্থাৎ এটি আগ্নেয়গিরিকে নির্দেশ করছে। এই আগ্নেয়গিরির ফলে যে প্রভাব বিস্তার করে আমাদের মাঝে তা বিশ্লেষণ করতে হবে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের শুধু ক নম্বরের প্রশ্নের উত্তর হুবহু দিলাম, কিন্তু খ গ ঘ এই প্রশ্নগুলোর উত্তর হুবহু দেইনি, আমি একটু ইঙ্গিত দিয়েছি মাত্র। তো তোমরা চিন্তা করো না, তোমরা বাকি প্রশ্নের উত্তরগুলো কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবা। শিক্ষার্থীরা, আমাদের দুই নম্বর সৃজনশীলে রয়েছে দু হাজার আঠারো সালের বাইশ ডিসেম্বর ইন্দোনেশিয়ার জাভার সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে একটি প্রাকৃতিক দুর্যোগ আঘাত আনে। এতে এলাকাটি প্লাবিত হয়ে অসংখ্য লোকের প্রাণহানিসহ ধ্বংসস্তূপে পরিণত হয়। এখান থেকে আমাদের ক নম্বরে থাকতে পারে আগ্নেয়গিরি কি।
উত্তর, ভূগর্ভস্থ গলিত লাভা, বাষ্প, গ্যাস প্রভৃতি পদার্থ ভূপৃষ্ঠের ফাটল বা ছিদ্রপথের মাধ্যমে ভূপৃষ্ঠে নির্গত হলে তা জমা জমাট বেঁধে যে পদার্থ সৃষ্টি করে তাকে আগ্নেয়গিরি বলে। খ নম্বরে থাকতে পারে ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনকারী শক্তি ব্যাখ্যা করো। গ, উদ্দীপকে ইঙ্গিতকৃত প্রাকৃতিক দুর্যোগটি সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। ঘ নম্বরে উদ্দীপকের ইঙ্গিতকৃত দুর্যোগটির পরিবেশগত প্রভাব বিশ্লেষণ করো। অর্থাৎ সুনামির ফলে আমাদের পরিবেশে যে প্রভাবগুলো পড়বে, যে ক্ষতিগুলো হবে তা বিশ্লেষণ করতে হবে। তিন নম্বর সৃজনশীলে প্রান্তিক ঘরের মধ্যে একটি ঝাঁকুনি অনুভব করল। সে ঘরের ঝুলন্ত বস্তুগুলোকে দুলতে দেখল এবং বাইরে মানুষ দৌড়দৌড়ি করছে দেখতে পেল। এখান থেকে ক নম্বরে থাকতে পারে ভূ আলোড়নের সংজ্ঞা দাও। এর উত্তর হচ্ছে পৃথিবীর অভ্যন্তরভাগ উত্তপ্ত ও গলিত অবস্থায় রয়েছে। এ সকল উত্তপ্ত বস্তুর মধ্যে তাপ ও চাপের পার্থক্য হলে ভূত্বকে যে আলোড়ন ঘটে তাকে ভূ আলোড়ন বলে। এখান থেকে খ নম্বরে থাকতে পারে আবহাওয়ার তারতম্য বিচ্যুতি ভবনের কারণ ব্যাখ্যা করো। গ নম্বরে থাকতে পারে উদ্দীপকে উল্লেখিত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, উদ্দীপকে কি হয়েছে? প্রান্তি ঘরে ঝাঁকুনি অনুভব করতে পেরেছে, সে দেখেছে ঘরের ঝুলন্ত বস্তুগুলো দুলছে এবং বাইরের মানুষ দৌড়াদৌড়ি করছে। তো এমনটা কখন হয়? সাধারণত যখন ভূমিকম্প হয় তখন। তাহলে উদ্দীপকে উল্লেখিত ঘটনাটি হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প ঘটার কারণ আমাদের গ নম্বরে ব্যাখ্যা করতে হবে। ঘ নম্বরে বলেছে উদ্দীপকে বর্ণিত ঘটনাটির ফলে সৃষ্ট ভূমিরূপের ধরন বিশ্লেষণ করো। অর্থাৎ ভূমিকম্পের ফলে ভূমির রূপ কীরকম হয়ে যায় সেটা বিশ্লেষণ করতে হবে। চার নম্বর সৃজনশীলে নিশুর বাড়ি সিরাজগঞ্জের যমুনা নদীর অববাহিকায়। সে তার সহপাঠীদের নিয়ে মধুপুর বেড়াতে এসে বুঝতে পারে যে তার নিজ এলাকার সাথে এখানকার ভূপ্রকৃতির ভিন্নতা রয়েছে। ক নম্বরে মালভূমি কাকে বলে? তোর পর্বত থেকে নিচু কিন্তু সমভূমি থেকে উঁচু সমতল ভূমিকে মালভূমি বলে। খ, ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের নিশুর নিজ এলাকার ভূপ্রকৃতি ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, নিশুর বাসা হচ্ছে সিরাজগঞ্জের যমুনা নদীর অববাহিকায়, অর্থাৎ এখানে আমাদের বরেন্দ্রভূমির ভূপ্রকৃতি ব্যাখ্যা করতে হবে। ঘ নম্বরে বলেছে উদ্দীপকে ইঙ্গিতপূর্ব ভূমিরূপদ্বয়ের বৈসাদৃশ্য বিশ্লেষণ করো। উদ্দীপকের দুটি অঞ্চল রয়েছে, একটি হচ্ছে সিরাজগঞ্জ এবং অন্যটি হচ্ছে মধুপুর ও ভাওয়ালের গড়।
তো ঘ নম্বরে এই বরেন্দ্রভূমি এবং মধুপুর ও ভাওয়ালের গড় ভূমিগুলোর বৈসাদৃশ্য বিশ্লেষণ করতে হবে। শিক্ষার্থীরা পাঁচ নম্বর সৃজনশীলের উদ্দীপকে বলেছে, নদী সৃষ্টি হয় পার্বত্য অঞ্চলে এবং তার সমাপ্তি সাগরে বা হ্রদে। পার্বত্য অঞ্চলে নদী খুবই সংকীর্ণ, কিন্তু সাগরের কাছাকাছি এলাকায় বিস্তৃত প্রশস্ত। আবার সৃষ্টির শুরুতে নদী যতটাই দ্রুত বেগে বহমান, শেষ ভাগে ততটাই ম্রিয়মাণ। এই উদ্দীপক থেকে ক নম্বরে রয়েছে পাত সঞ্চালন কি? পাত সঞ্চালন হচ্ছে এসথেনোস্ফিয়ারের উপরের ভাগ পিচ্ছিল বা তৈলাক্ত পদার্থ দ্বারা গঠিত, যার উপরে অবস্থিত ভূপৃষ্ঠ ধারণকারী প্লেটগুলো সদা চলমান রয়েছে। প্লেটগুলোর এই চলাচলই পাত সঞ্চালন। খ নম্বরে হাওয়াই দ্বীপপুঞ্জ কোন প্রাকৃতিক শক্তির প্রভাবে সৃষ্টি হয়েছে ব্যাখ্যা করো। গ উদ্দীপকে নদীর সংকীর্ণতার জন্য কি কি প্রভাবক দায়ী ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা নদী সংকীর্ণতার জন্য কিন্তু এখানে পার্বত্য ভূমিরূপ এবং উৎপত্তি স্থলে নদীর কার্যই প্রভাবক দায়ী। ঘ নম্বরে সৃষ্টির শুরুতে নদী যতটা দ্রুত বহমান শেষ ভাগে ততটাই ম্রিয়মাণ বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা এই ছিল তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি সৃজনশীল। তো এই সৃজনশীলগুলোর উত্তর আমি ডেসক্রিপশনে পিডিএফ আকারে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে এই পিডিএফ লিঙ্কে ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে বাসায় প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থীরা তৃতীয় অধ্যায় এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে চতুর্থ অধ্যায় নিয়ে। সে পর্যন্ত সঙ্গে থেকো Courstika ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।